এই ছয়টি কারণের জন্য আমাদের সুখের সংসার নষ্ট হয়ে যায়। নাম্বার এক, স্বামী স্ত্রী পরস্পরকে সময় না দেওয়া। নাম্বার দুই, দুজন দুজনের ভালোবাসার প্রকাশ না করা। নাম্বার তিন, হাসি খুশি না থেকে সবসময় রেগে থাকা। নাম্বার চার, স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা না থাকা। নাম্বার পাঁচ, স্বামী স্ত্রীর দুজনের ছোটোখাটো বিষয় নিয়ে প্রতিনিয়ত ঝগড়া করা। নাম্বার ছয়, স্বামী স্ত্রীর মাঝে তৃতীয় ব্যক্তির আগমন ঘটা। কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসলে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা। আবার কেউ যখন কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃতি ভালোবাসা। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করে, কিন্তু কখনোই কাউকে ঠকায় না। জীবনটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলে কেউ ভাঙাতে আসে না, কেউ রাগ ভাঙাতে আসে না। নিজের রাগ নিজেই ভাঙতে নিজেকেই সান্ত্বনা নিতে হয়। নিজের স্বার্থ মেটানোর জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মেটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর কখনোই সাজাতে পারবে না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সব রাজি, কিন্তু পাওয়ার ভাগ্য সবার থাকে না। ঠোঁটের কোণায় হাসিটা সবার দেখতে পেলেও চোখের কোণায় হাসিটা দেখার ক্ষমতা সবার থাকে না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মানুষের মনের মানুষগুলোর জীবনে বেশি কষ্ট থাকে। যদি কেউ তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষটা তোমার নিজের, কারণ তুমি তার থেকে বেশি কিছু আশা করেছিলে। টাকা থাকলে মানুষকে কেনা যায় না, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায় না। যদি কষ্টগুলো কাগজের হতো তাহলে আগুনে পুড়ে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুনের, যা আমাকে কাগজের মতো পুড়ে ফেলে দেয়। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বিশ্বাসে চলে, কেউ বলে বন্ধুত্ব চলে। যখন যাচাই করলাম তখন আমি বুঝতে পারলাম দুনিয়াটা এখন স্বার্থে চলে। পাঁচটি জিনিস সবার সামনে কখনোই প্রকাশ করো না।